ঘূর্ণিঝড় রিমালের কি না তাণ্ডব, সকাল সকাল ঘুম থেকে উঠে এমন একটা পরিস্থিতি দেখব সেটা কিন্তু কল্পনাও করতে পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এটা ছিল আমার আর কি সেদিনের ভিডিও, যেদিন আর কি রিমালের ঘূর্ণিঝড়টা আর কি সারা বাংলাদেশে হচ্ছিল। তো সেই ভিডিওটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবটা যেন আমার বাসায় ঘটে গেল। তো কেন এই কথাটা বললাম সেটাই যে এখনই দেখাচ্ছি। এই যে দেখেন, আমি কিন্তু অফ ক্যামেরাতে আগে থালা বাসন ধুয়ে তারপর আবার ক্যামেরাটা অন করেছি। অ্যাডজাস্ট ফ্যানের ভিতর দিয়ে এমন প্রচুর পরিমাণে পানি আসছে আমার রান্নাঘরে, চারপাশটা কিন্তু একদম এই পানিটা দিয়ে একদম আমার ঘর পর্যন্ত একদম গড়িয়ে যাচ্ছে। তো আমি জানতাম না, আমি তো ঝড় ঝাপটা দেখে একটু শুয়েছিলাম। তো যখন একদম বাতাসের শোঁ শোঁ শব্দ আমার রুমের মধ্যে শুনতে পেলাম, তো তখনই আর কি আমার বড় মেয়ে স্কুলে যাবে, তো ও আর কি উঠে বারবার বলতেছিল, আম্মু রান্নাঘর পানি দিয়ে ভরে গিয়েছে। এ কথা শোনার সাথে সাথে আমি দৌড়ে এসে যখন রান্নাঘরে ঢুকি, তো দেখেন যে বাতাসে কি বেগ, আমি জানালাটা খোলার পর কি প্রচুর পরিমাণে বাতাস। তো ওই অবস্থা দেখে আমি রান্নাঘরে এসে তাড়াতাড়ি করে এই যে কাপড়গুলো বিছিয়ে দিলাম। এখানে বড় বড় গেঞ্জি ছিল যেগুলো দিয়ে আমি ঘর মুছি, সেগুলো আর কি বিছিয়ে দিয়েছি। তো আমি প্রথমত ভেবেছিলাম যে ক্যাবিনেটের নিচে হয়তো বা পানি যায়নি, তো পরবর্তীতে দেখতে পেলাম যে না, ক্যাবিনেটের নিচে অনেক পানি গিয়েছে। আর বাসায় যেহেতু কারেন্ট নেই, তাই আর কি ভিডিওর অংশগুলো একটু অন্ধকার দেখতে পারবেন। আমাদের এই এলাকা এমন একটা এলাকা যেখানে দেখা যায় কি যে 19 থেকে 20 হলেই কারেন্টটা খুব আর কি চলে যায় দ্রুত করে। তো দেখা যায় কি মোটামুটি সব জায়গায় কিন্তু আশেপাশে কারেন্ট আছে, শুধু আমাদের এই যতটুকু এরিয়া এই চারপাশটাতেই নেই। তো সেদিন হয়তো অনেক জায়গাতেই কারেন্ট ছিল না, তবে আমাদের এখানে ভোর 4টায় কারেন্ট গিয়েছে। আমরা কিন্তু সেই দিনটাতে সারাদিন কারেন্ট ছাড়া ছিলাম। আর এই যে দেখেন ক্যাবিনেটের নিচে পানি দিয়ে কিন্তু একদম ভরে গিয়েছে, আর এই পানিটা গড়িয়ে গড়িয়ে একদম আমার সোফা যে রুমে রাখা আছে সেই রুম পর্যন্ত গিয়েছে। তো ভাগ্যিস আমার ছোট মেয়েটা বাসায় ছিল, ওর যেহেতু 10টায় পরীক্ষা, তাই আর কি মেয়েকে নিয়ে তারপরে ক্যাবিনেটটা টান দিয়ে সরিয়ে এরপর আর কি আমি ক্যাবিনেটের নিচটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি।
ঘূর্ণিঝড় তো হচ্ছে, দেখা যাচ্ছে যে সে বরিশাল, পটুয়াখালী অথবা চট্টগ্রাম, সিলেট ওইদিকে হচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে যে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবটা যেন আমার বাসাতেই হয়ে যাচ্ছে। পানি পরিষ্কার করতে করতে আমি এতটাই বিরক্ত হয়ে গিয়েছিলাম যা বলার মতো না। একই তো কারেন্ট নেই, তারপর আবার বাসায়ও কিন্তু সেদিন একদম পানি ছিল না। যদি কারেন্ট না থাকে তাহলে তো দেখা যায় যে মোটর দিয়ে আর টাঙ্কিতেও পানি উঠবে না। তো এমন একটা পরিস্থিতি সেদিন আমাদের ঘটেছিল। আসলে আমিও বুঝতে পারিনি যে এই ঝড় ঝাপটাতে কারেন্ট গেলে সেদিন যে কারেন্ট আর সারাদিন থাকবে না, বা ওইভাবে যে পানি ধরে রাখবো সে চিন্তাটাও কিন্তু আমার মাথায় ছিল না। তো যাই হোক, কারেন্টের অপেক্ষাতে ছিলাম যে হয়তো কারেন্টটা চলে আসবে, তবে কারেন্ট ঠিকই এসেছিল, কিন্তু পানি যে টাঙ্কিতে উঠবে সেই সময়টাই কিন্তু হচ্ছিল না, তার আগে আবার কারেন্টটা চলে যায়। আজকের ভিডিওর কিছু কিছু অংশ হয়তো কোথাও আলো আর কোথাও অন্ধকার, এরকম একটা ভিডিও আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, এই তো আজকে আমার এই কিচেন আর kitchen cabinet, dining table, dining টেবিলে যা যা আছে এগুলোই আজকে আমি পরিষ্কার করে নিব। আর রুমগুলো আমি অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার বলতে সকালের যে আর কি যা যা গুছানোর ছিল সেগুলো আমি গুছিয়ে নিয়েছি। তো সকাল থেকে কিন্তু নাস্তা করিনি, আর ঘর এইরকম এলোমেলো অবস্থায় ছিল। আসলে পানি পরিষ্কার করতে গিয়ে কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছে, একে তো চারদিকে বাতাস। তো আমি কিছুটা সময় বারবার বারান্দায় যাচ্ছিলাম আর কিছু সময় আবার এসে ঘরের কাজ করছিলাম। বারান্দায় যেহেতু গাছগুলো আছে, বারবার দেখছিলাম যে গাছগুলোর আবার কোনো ক্ষতি হয়ে যায় কি না। তো এই যে ক্যাবিনেটটা সরানোর আগে ক্যাবিনেটের উপরে যা যা ছিল এগুলো আর কি আমি নামিয়ে নিয়েছিলাম। আর এই বক্সটার মধ্যে না আমি আমার যত আর কি টাওয়ালগুলো আছে আর কিচেনের যে অ্যাফ্রনটা সেটাই আর কি রাখি। তো দেখা যায় এখান থেকে টাওয়াল নিয়ে কিন্তু আমি আমার ঘরে ফার্নিচারগুলো পরিষ্কার করি বা বিভিন্ন কাজে আর কি এই ছোটো ছোটো টাওয়ালগুলো ব্যবহার করি। তো সেগুলোই আর কি এখন একটু পরিষ্কার করে রাখছি। ঝুড়িটার মধ্যে সব কিছু এলোমেলো ছিল, দেখতে ভালো লাগছিল না। তো ভাবলাম যে কাজ বলতে আর কি কাজ, আজকে মনে হয় না আর আমার বাসায় রান্না বান্না হবে। এই রিমালের তাণ্ডবে কিন্তু আমার বাসায় রান্না বান্নাও বন্ধ। তো যেহেতু কারেন্ট নেই, পানি নেই, তাহলে রান্নাটা করব কি দিয়ে? পানিটাও কিন্তু আমি ধরে রাখিনি, তাই আর কি রান্না বান্নাটাও আমার বন্ধ ছিল। সকালে কিন্তু আমি নাস্তাটাও এখনও পর্যন্ত বানাতে পারিনি। নাস্তা বানাবো কি করে, আজকে কিন্তু বাসায় প্রচুর গ্যাস দেখলাম। তো চুলার উপরে যেভাবে পানি পড়ছে এভাবে তো আর রান্না করাও সম্ভব না।
তো এরপর আমি এই তো ক্যাবিনেটটা গুছিয়ে চলে আসলাম বারান্দায়। বারান্দায় এসে দেখতে পেলাম যে আমার এই যে নয়নতারার গাছটা একদম বাতাসের বেগে একদম আরেকটা টবের উপরে গিয়ে পড়েছে। আর গাছটার বাতাস এত জোরে যে গাছগুলো একদম চারপাশ থেকে ছড়িয়ে ছিটে পড়ছে, মনে হচ্ছিল যে ভেঙেই যাবে। তাই আর কি আমি তাড়াতাড়ি করে রশি এনে তারপরে গাছগুলো আর কি এখন একটু টাইট করে গ্রিলের সাথে বেঁধে দিচ্ছি, যেন প্রচণ্ড ঝড় ঝাপটাতে গাছগুলোর কোনো ক্ষতি না হয়ে যায়। আমি জানি না, আমার প্রিয় অনেক আপুরাই দেখলাম যে রিমালের তাণ্ডবে তারা অনেকেই কিন্তু সেদিন খুব ভালো মন্দ রান্না করে খেয়েছেন। তো আসলে আমার কিন্তু সেদিন ওইরকম কোনো কিছু করার ইচ্ছে ছিল না, তবে আমি শুধু চিন্তা করলাম যে আমি না হয় একটু বৃষ্টির পানিতে আমার ঘরের বারবার জায়গাটা পরিষ্কার করতে হয়েছে, কিন্তু আশেপাশে যারা আছে বা যারা এরকম একদম বন্যায় যাদের বাড়িঘর ভেঙে গিয়েছে বা গাছপালা ভেঙে গিয়েছে, অনেকের পশু পাখি দেখলাম যে একদম পানির নিচে তলিয়ে গিয়েছে। তো আমি কিন্তু ততক্ষণ শুধু তাদের কথাই চিন্তা করছিলাম যে আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করো এবং তাদেরকে তুমি ভালো রাখো। কি একটা ভয়াবহ অবস্থা সেদিন হয়েছিল। আর এই যে দেখেন পানি কিন্তু অনর্গল এসে যাচ্ছে, আমি বারবার এই কাপড়টা চিপড়িয়ে না তারপরে এখানে আর কি বারবার কাপড়টা দিয়ে দিচ্ছিলাম। তো এই যে তরকারিটা গরম করে নিচ্ছি, সকালে নাস্তা করব। আর এই পরিস্থিতিতে তো আর নাস্তা বানানো সম্ভব না, কারণ প্রচুর পানি পড়ছে উপর থেকে, একদম বড় বড় ফোঁটা পড়ছে। তো আমি এই যে ঢাকনাটা উপরে দিয়ে তারপর তরকারিটা আর কি গরম করে নিলাম। আজকে বাসাতে প্রচুর গ্যাস আছে, তবে পানি নেই আর বিদ্যুৎ নেই। তো আমি তরকারিটা গরম করে এই যে নামিয়ে নিলাম। আর আজকে সকালে আমি ভাত দিয়েই সকালে নাস্তাটা করব। আমার ছোট মেয়ে কিন্তু অনেক বলছিলাম ছোট মেয়েকে যে আসো আম্মু ভাত খাইয়ে দেই, তো সে আর কি ভাত খাবে না, বলতেছে এত সকালবেলা মানুষ ভাত খায় নাকি। তো দেখা যায় কি বাচ্চা মানুষ তো ওরা ভাত খেয়ে অভ্যস্ত না, তবে আমার দিক থেকে কোনো সমস্যা নেই। সকালবেলা যে কোনো কিছু হলে আমার নাস্তা আর কি হলেই হলো, যে কোনো একটা কিছু হলে আমি খুব সহজে সেটা খেয়ে নিতে পারি। সেটা হতে পারে পান্তা ভাত বা গরম ভাত বা ঠান্ডা ভাত বা রুটি অথবা অন্য আরও কিছু হালকা পাতলা নাস্তা। তো আসলে সব দিক থেকে সব কিছু খেয়ে আমার অভ্যাস আছে, কিন্তু দেখা যায় আমার মেয়েরা কিন্তু সেটা পারে না। তো ভাত টাত খেয়ে তারপরে আমি আর কি মেয়েকে বললাম যে তাহলে তুমি কি খাবা? তো মেয়ে আর কি বলতেছিল যে মা আমাকে চা দাও আর মুড়ি দাও। তো আমি বললাম যে মুড়ি খেয়ে পেট ভরবে? তো বলতেছে যে হ্যাঁ ভরবে, তুমি শুধু আমাকে একটু মুড়ি দাও। তো এই তো দু মা মেয়ের জন্য দুইটা কাপে চা বানিয়ে নিলাম।
তো আমার ছোট মেয়েকে আমি মুড়ি দিয়ে দিব, ও আর কি মুড়ি দিয়েই তারপরে চাটা খেয়ে নেবে। আর আমি তো ভাত খেয়েই নিয়েছি, এখন চাটা খেয়ে তারপরে বাকি কাজ কামে লেগে যাব। চাটা বানাতে বানাতে আমার সকল প্রিয় আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টি এবং ছোট ছোট সোনামণিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন কিন্তু এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তা আমি যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্রতিদিনের কাজকর্ম দিয়েই কিন্তু আমার ভিডিওগুলো আমি সাজিয়ে থাকি। তো যাই হোক, যেহেতু লাইফস্টাইল ব্লগ সব কিছুই আমার ভিডিওর মধ্যে থাকে, তো ডাইনিং টেবিলটা আনার পর থেকে যে ওইভাবে ক্লিন করা, তো সেটা কিন্তু করিনি। তো এখানে আমি একটু এই যে গ্লাস ক্লিনার দিয়ে, তো আমি উপরেই একটু গ্লাস ক্লিনার দিয়ে তারপর রুমালটা দিয়ে খুব ভালোভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ডিজাইনগুলোর মধ্যে তেমন একটা ময়লা যেহেতু আটকায়নি, তো হালকা পাতলা করেই কিন্তু আমি ডাইনিং টেবিলটা আজকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আজকে ডাইনিং রুমে দেখা যায় যে সব কিছুই আমি পরিষ্কার করে নিব। তো দেখা যায় ফ্রিজ, তারপরে পাশ থেকে ওয়াশিং মেশিন, এগুলো টুকটাক আমি সব কিছু পরিষ্কার করব। তো টেবিলের নিচে যে পায়ের অংশটা আছে ওখানে যেহেতু ডিজাইন দেওয়া আছে, তো সেটাও আমি রুমাল দিয়ে হালকা করে একটু ঝেড়ে নিলাম। আর চেয়ারগুলো পরিষ্কার করে নিলাম। যেহেতু নতুন ডাইনিং টেবিল, ওইরকমভাবে কিন্তু তেমন একটা ধুলোবালি বা যে অতিরিক্ত ময়লা সেটা কিন্তু হয়নি। আর প্রতিদিনই যেহেতু আমার এই ঝাড়া মোছার কাজগুলো করতে হয়, তো ওইরকমভাবে কিন্তু আমার ফার্নিচারে যে ধুলাবালি খুব প্রচুর পরিমাণে পড়ে ওইরকম কিন্তু না। প্রতিদিন যে কোনো জিনিস দেখবেন যে ধোয়া মোছার উপরে থাকলে সেই জিনিসটা কিন্তু নোংরা একটু কমই হয়। তো যাই হোক, আমার ডাইনিং টেবিলটা পরিষ্কার করা শেষ, চেয়ারগুলো গুছিয়ে রাখলাম। আর এখন রানারগুলো বিছিয়ে ঠিক আগের নিয়মে আমি আমার ডাইনিং টেবিলটা সাজিয়ে নেব। আমার কোনো একটা ভিডিওতে তৃপ্তি আপু বলেছিল যে আমার ডাইনিং টেবিলের উপরের অংশটা কেমন যেন একটু কালচে লাগছে। আসলে কালচে না, আমি যে পেপারটা বিছিয়েছি পেপারটা বিছানোর কারণেই আর কি মনে হচ্ছে যে একটু কালচে কালচে, তাই আর কি অমনটা দেখাচ্ছে। তো তৃপ্তাপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি যে টেবিলটা কিন্তু মোটামুটি কালার ঠিকই আছে। তো কাগজটা সরিয়ে ফেলে দেখেছিলাম আমি যে না, মোটামুটি ভালোই লাগে, তবে কাগজটা দেওয়ার কারণে আর কি এরকম লাগছে আর কি, উপরে পেপারটা দেবার কারণে। তো যাই হোক, আমি এই তো ডাইনিং টেবিলটা গুছিয়ে নিলাম। খুব সিম্পলভাবে কিন্তু আমি ডাইনিং টেবিলটা গুছিয়ে নিয়েছি। এরপর আমি এখন ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিব। যদিও বাইরে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, তারপরেও দেখেন যে এগুলো কিন্তু প্রতিদিনের কাপড় চোপড়ই। তো এখানে দুই মেয়ের আর তার বাবার কাপড় চোপড়গুলোই ছিল। তো বাসায় এসে যে জামাটা পরে আর অফিসে যে ডিউটি করে, তো ওই কাপড় চোপড়গুলো এখানে আমি দিয়ে দিলাম। দেখা যায় আমার ঘরে কিন্তু প্রতিদিন কাপড় চোপড় ধুতে হয়। তো একদিন যদি কাপড় চোপড় ধোয়া বন্ধ করি, তারপর দেখা যায় কি দুই দিনের দিন আমাকে দুইবার করে ওয়াশিং মেশিনে কাপড় দিতে হয়। আমি অতিরিক্ত লোড দিয়ে কিন্তু আমি আমার ওয়াশিং মেশিনে কাপড় চোপড় কখনোই ধুই না। বেশি হয়ে গেলে দেখা যায় সেটা পরে আবারও আর কি দিয়ে ধুয়ে ফেলি। তো সব কিছু দিয়ে আমি এখানে লিকুইড সাবানটাই দিয়ে দিলাম। আর এখন চারপাশটা আমি একটু ভালো করে পরিষ্কার করে দিলাম। দিয়ে আমি একদম ওয়াশিং মেশিনটার চারপাশটাও একটু ভালোভাবে আর কি একটু পরিষ্কার করে নিচ্ছি। তো টাওয়ালটা কিন্তু আমি একটু ভিজিয়ে নিয়েছি। আর এই তো এখন আমি ওয়াশিং মেশিনটা চালু করে দিলাম। দেখা যায় যদিও বৃষ্টি হচ্ছে, তো দেখা যায় কি যেহেতু একদম ভালো করে চিপড়িয়ে কাপড়টা বের হবে, তো ঘরের আনাচে কানাচে মেলে দিলেও কিন্তু কাপড়গুলো শুকিয়ে যাবে। তাই আর কি কাপড় চোপড় জমালাম না, আর কি দিয়েই দিলাম। আর এ পাশ থেকে এখন আমি এই ক্লিনজারটা দিয়ে খুব ভালো করে ফ্রিজটা আর কি পরিষ্কার করে নিব। আমি কিন্তু রুমালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর কি, যখন টেবিল পরিষ্কার করেছিলাম তো তারপরেও কিন্তু আমি টেবিল পরিষ্কার করে রুমালটা ধুয়ে তারপরে আর কি ওয়াশিং মেশিনটা আমি আবারও মুছে নিয়েছি। ওয়াশিং মেশিনটা মোছার পর আবারও রুমালটা ভালো করে ধুয়ে এরপর কিন্তু আমি এই যে ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো মোটামুটি আজকে ডাইনিং রুমের সব কিছুই খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার থাকলে না সেদিন আমার যে কোনো কাজে আর কি খুব ভালো লাগে আর নিজেকেও অনেক ফুরফুরা লাগে। তো এই যে ফ্রিজটা পরিষ্কার করার পর আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল। বাইরে এত বাতাস আর এত বাতাসের শব্দ আমার রুমে আসছিল। তো আমার প্রিয় আপুদেরকে দেখাচ্ছি যে কি প্রচুর পরিমাণে বাতাস বইছে দেখেন। আমি কিন্তু দরজাটা খুলতে পারছি না, বাতাসে এই দরজাটা বারবার ঠাস ঠাস করে লেগে যাচ্ছিল। তো তাই আর কি দরজার ছিটকিনিটা আমি লাগিয়ে দিয়েছি। বৃষ্টি যেমন তেমন বাতাসের বেগটা কিন্তু খুব ছিল, তো দরজাটা লাগিয়ে রাখলাম, না হলে দেখা যায় বারবার দরজাটা এত প্রচুর পরিমাণে বাড়ি খায়। আবার রুমে এসে দেখতে পেলাম আবার পানি চলে এসেছে। এভাবে পানি পরিষ্কার করতে করতে আজকে সারাটা দিন আমার গিয়েছে। আর আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।